আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। এখন সন্ধ্যা 6টা বাজে। তো এখন আমি বানাতে চলে আসছি গরম গরম চিতই পিঠা, ধনিয়া পাতার ভর্তা। তো শীতের দিনে পিঠা আসলে অনেক ভালো লাগে। তো এই যে চিতই পিঠার জন্য ডোটা বানিয়ে নিয়েছি সুন্দর করে। এরপরে আমি এখানে এই যে ধনিয়া পাতা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ অল্প একটু করব, কিন্তু পিঠা অনেক বেশি হবে, ভর্তাটা অল্প একটু হবে। রেডি করে নিয়েছি। এখন আমি দুই চুলাতে দুইটা তাওয়া বসিয়ে দিয়ে পিঠাগুলো বানিয়ে নিব। এদিকে আপনাদের ভাইয়াকে দোকানে পাঠিয়েছি, ডিম নেই, ডিম আনতে। ডিম চিতই পিঠা আমার কাছে অনেক ভালো লাগে। তো ডিম চিতই পিঠা বানানোর জন্য ডিম আছে একটা, যে পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। এখন এই যে আমি চিতই পিঠা বানাবো, ছোটোগুলোও বানাবো, বড়টাও কড়াইতে বানাবো। এটা আমি নর্মাল যে তরকারি রান্না করে ওই কড়াইটাই নিয়েছি। আমি কড়াইতে পিঠাগুলো বানাবো। তো দেখি আজকে আমার পিঠাগুলো কেমন হয়। তো এই যে আমি পিঠাগুলো দিয়ে দিলাম, দেখি ফুলে কিনা। এখানে দিয়েছি একটা, এটাও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, এখন এটা ঢেকে দিব। তো এই যে পিঠাগুলো ঢেকে দিলাম। এখন আমি 2 থেকে 2.5 মিনিট পর্যন্ত ওয়েট করব। এই পিঠাটা বিসমিল্লাহ করে দিছিলাম, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। এই দেখেন কত সুন্দর ফুলেছে। এখানে আমি আরও একটু দিয়ে দিই। তো এখানে আরও দিয়ে দিলাম। এদিকে এটা হয়েছে কিনা দেখি। এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও, শব্দ অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। তো পিঠা আমি একটু খেয়ে দেখতেছি কেমন। মাশাআল্লাহ এত সুন্দর মসমসা আর ভিতরে সফট। এই যে ছোট্ট একটা পিঠা নিয়েছি। তো এখন এই যে আমি পিঠা দিতেছি, দুইটা পিঠা হয়েছে আর ছোটগুলো হয়েছে। মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, মনে আছে দোকানের মতো। তো এক সময় কিন্তু আমি এই পিঠাটা বানাতে পারতাম না, এখন মাশাআল্লাহ ভালো হয়। এই যে লোহার তাওয়াতে যে ছোটগুলো সেগুলো আরো বেশি মচমচা হয়, এজন্য আমি দুইটাতে বানাইতেছি। এদিকে আমার ছেলে অনেক বেশি চিল্লাপাল্লা করতেছে। এখন এই যে দেওয়া শেষ, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এই যে পিঠাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর হইতেছে। আসলে এক হাত দিয়ে ভিডিও করতেছে, এক হাত দিয়ে উঠানো টাফ হইতেছে।
তো এই যে পিঠা এত সুন্দর ফুলকো আর নরম সফট, ভিতরে খুবই সুন্দর হচ্ছে পিঠাগুলো। এখন আমি দিব ডিম চিতই পিঠা, দুইটা বানাবো। তো এই যে এদিকে আমি একটা ডিম চিতই পিঠা বানাই নিলাম আপনাদের ভাইয়ার জন্য। এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, হালকা একটু লবণ, একটা ডিম দিয়েছি। এই যে কত সুন্দর ফুলেছে আলহামদুলিল্লাহ। আর পিঠাটা তুলে আপনাদের ভাইয়াকে দিয়ে আসবো খাওয়ার জন্য। এই যে ডিম চিতই পিঠা কার কার পছন্দ, অনেক সুন্দর মচমচা হয়েছে। তো এখন আগে আপনাদের ভাইয়াকে দিয়ে আসি। ডিম চিতই পিঠাটা আপনাদের ভাইয়াকে দিয়ে আসলাম। এখন আমি আরও একটা পিঠা কড়াইতে দিয়ে নিব। আর একটু দিতে হবে, না হলে ছোট হবে। আমি আবার একটু বড় বড় করে বানাইতেছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এটার উপরে আমি একটু বড় ঢাকনাটাও দিয়ে দিব। কে কে পিঠা খাবেন চলে আসেন আমাদের বাসায়, ইনশাল্লাহ সবাইকে পিঠা বানিয়ে খাওয়াবো। যে আমি একটা ডিম পিঠা আপনাদের ভাইয়াকে দিয়ে আসলাম, আর একটা আমার জন্য রেডি করতেছি। ঢাকনা দিয়ে দিলাম, 2 থেকে 3 মিনিট ওয়েট করবো। এখন আজকে আমার আটা গুলানো অনেক বেশি হয়ে গেছে, এত পিঠা এখন কি করব সেটাই টেনশন করতেছি। কে আপনাদের ভাইয়া বলতেছে সে খেজুরে গুড় দিয়ে পিঠা খাবে, খেজুরে গুড় দিলাম। এরপরে ধনিয়া পাতাটাও ভর্তা করেছি। এখন সে ভর্তা খাবে না, খেজুরের গুড় আর পিঠা খাবে। তো 2 মিনিট প্লাস হয়ে গেছে, এখন দেখি ডিম পিঠাটা রেডি হলো কি না। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি চাচ্ছি আর একটু মচমচা হোক, তো এই জন্য আর একটু রেখে দিব। তো অবশেষে ডিম চিতই পিঠা হয়েছে, অনেক বড়, একটা খেলেই আর খাওয়া লাগবে না। ডিম দিয়েছি আরও এত সুন্দর মচমচা এই যে হয়েছে, নামিয়ে নিই। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন ডিম চিতই পিঠাটা খেয়ে নিই, অনেক গরম। আর এই যে নিচেটা কত সুন্দর সফট হয়েছে। এটা এখন খেয়ে তারপরে বাকিটুকু বানাবো, এখানে আরও আছে।